নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কিছুদিন পূর্বে গোপালগঞ্জে ব্যাপক সংঘর্ষ হয়েছে। এ বিষয়ে আইন ও সালিশ কেন্দ্র একটি সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা বিভিন্ন মিডিয়াতে এসেছে। সেখানে তারা দাবি করেছে যে গোপালগঞ্জে গুরুতর মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে, অর্থাৎ পুলিশ, সেনাবাহিনী তথা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক গোপালগঞ্জে গুরুতর মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। আইন ও সালিশ কেন্দ্রের এই বিবৃতি বিভিন্ন মিডিয়াতে এসেছে, যেমন Prothom Alo, B D news twenty four dot com এবং অন্যান্য মিডিয়াতে। আজকে আমরা আইন ও সালিশ কেন্দ্রের যে অভিযোগ এবং তাদের যে বিবৃতি, সেটা নিয়ে আমরা একটু বিশ্লেষণ করে দেখব যে আইন ও সালিশ কেন্দ্র নামের এই বেসরকারি সংস্থাটি কতটুকু নিরপেক্ষ, এরা কি আসলেই মানবাধিকার নিয়ে কাজ করে, নাকি এরা মূলত আওয়ামী লীগের সহযোগী সংগঠন হিসাবে ছদ্মবেশে তাদের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। বিষয়টি আজকে আমরা একটু ভেবে দেখব, কারণ তাদের এই বিবৃতির মাঝেই অনেক সুস্পষ্ট উপাদান বিদ্যমান, যেগুলো প্রমাণ করে যে আজকে শেখ হাসিনা বাংলাদেশে থাকলে যে বক্তব্যগুলো দিত, যে মিথ্যাচারগুলো করত, আইন ও সালিশ কেন্দ্র যেন সেই দায়িত্বটাই তাদের কাঁধে তুলে নিয়েছে। তার আগে আমাদের সামনে দুটি প্রশ্ন উত্থাপিত হয়। এক হচ্ছে যে বাংলাদেশ যেখানে আইনের শাসন প্রতিষ্ঠিত, যেখানে আইনের জন্য, বিচারের জন্য, সালিশের জন্য আদালত আছে, আইন প্রণয়নের জন্য সংসদ আছে, আইন প্রয়োগের জন্য প্রশাসন আছে, সেখানে সে দেশে আইন ও সালিশ কেন্দ্র নামে কোনো সংস্থা, বেসরকারি কোনো সংস্থা থাকতে পারে কিনা, এই নামে কোনো সংস্থা প্রতিষ্ঠিত হতে পারে কিনা বা তাদের কার্যক্রম পরিচালনা করতে পারে কিনা। দ্বিতীয়ত বিষয় হচ্ছে, আজকে গোপালগঞ্জে এই দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে গোপালগঞ্জে চার পাঁচজন লোক নিহত হয়েছেন, সেটাকে নিয়ে আইন ও সালিশ কেন্দ্রের এত তৎপরতা, তাদের এতটা গুরুত্ব, কিন্তু দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে আগস্টে যখন হাজারেরও বেশি চোদ্দোশো পনেরোশো লোক নিহত হলো বাংলাদেশে, ছাত্র জনতা, শিশু, নারী, পুরুষ নিহত হলো গোটা বাংলাদেশে, শুধু একটি জেলায় নয়, তখন এই আইন ও সালিশ কেন্দ্র কোথায় ছিল? তখন তাদের বিবৃতি কোথায় ছিল? আওয়ামী লীগের এই ষোলোটা বছর যে হত্যাগুলো হয়েছে, গণহত্যা হয়েছে, হেফাজতের সময় হয়েছে, মোদি বিরোধী আন্দোলনের সময় হয়েছে, দেলোয়ার হুসাইন সাঈদীর ফাঁসির রায়কে কেন্দ্র করে হয়েছে, তখন এই আইন ও সালিশ কেন্দ্র কোথায় ছিল? যখন গুম করা হয়েছে মানুষকে, নিরপরাধ মানুষকে নির্বিচারে আটক করা হয়েছে, গুপ্ত হত্যা করা হয়েছে, তখন কিন্তু আইন আইন ও সালিশ কেন্দ্রের কোনো তৎপরতা আমরা দেখিনি। তো আসুন আজকে আমরা আইন ও সালিশ কেন্দ্রের এই সংবাদ বিজ্ঞপ্তিটি আমরা একটু পড়ে দেখি। আমি এখন B D news twenty four dot com তাদের পেজ থেকে এই সংবাদটি পড়ছি। তারা শিরোনাম করেছে, গোপালগঞ্জে গুরুতর মানবাধিকার লঙ্ঘন দেখছে আছক, অর্থাৎ আইন ও সালিশ কেন্দ্র। সেখানে শুরুই করা হয়েছে এভাবে যে আছক বলেছে, এনসিপির সমাবেশ থেকে আক্রমণাত্মক মন্তব্যের পরপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং পরে সংঘর্ষ ভয়াবহ আকার ধারণ করে। দেখুন তারা কি বলছে যে এনসিপির সমাবেশ থেকে আক্রমণাত্মক বক্তব্য মন্তব্যের পরপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং সংঘর্ষ ভয়াবহ আকার ধারণ করে। তার মানে এখানে সম্পূর্ণ দোষটাই হচ্ছে এনসিপির, যে তারা কেন তাদের সমাবেশে আক্রমণাত্মক মন্তব্য করল। এই মন্তব্যকে কেন্দ্র করেই যত ঝামেলার সূত্রপাত এবং যত সংঘর্ষ এই তাদের এনসিপিদের মন্তব্যকে কেন্দ্র করে শুরু হয়েছে। এটাই এখানে বলা হলো। আইন ও সালিশ কেন্দ্র তারা এই সংঘর্ষের সূত্রপাত হিসাবে এনসিপির এই আক্রমণাত্মক মন্তব্যকেই দায়ী করেছে এবং বিডি নিউজ টোয়েন্টি ফোরও এর মাধ্যমেই তাদের প্রতিবেদন বা রিপোর্টটা শুরু করেছে। প্রথম আলো এই কথাটাই শুরুর দিকে এনেছে। তার মানে সব দোষ হচ্ছে এনসিপির, তারা কেন তাদের সমাবেশে আক্রমণাত্মক বক্তব্য দিল? তারা যদি সেখানে যে আক্রমণাত্মক বক্তব্য না দিত তাহলে গোপালগঞ্জে আজকে এ ধরনের সংঘর্ষ হতো না। অথচ এই আইন ও সালিশ কেন্দ্র সম্পূর্ণ চেপে গিয়েছে যে সমাবেশ শুরুর আগেই, এনসিপির এই সমাবেশ শুরুর আগেই গোপালগঞ্জের এই আওয়ামী সন্ত্রাসীরা পুলিশের গাড়ি পুড়িয়েছে এবং এনসিপির নেতৃবৃন্দ বা এনসিপির সমর্থকরা যেন ওই সমাবেশে না আসতে পারে সেজন্য তারা গোপালগঞ্জের অলিতে গলিতে মোড়ে মোড়ে সন্ত্রাসী কায়দায় অস্ত্রশস্ত্র নিয়ে অবস্থান গ্রহণ করেছে এই সমাবেশকে বানচাল করার জন্য। যেমনিভাবে তারা করত যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন বিরোধী দল বিএনপি বা হেফাজত বা অন্য কোনো সংগঠন কোনো সভা সমাবেশ ডাকলে তারা সারা দেশের পয়েন্টে পয়েন্টে রাজধানীর প্রতিটি অলিতে গলিতে অস্ত্রশস্ত্র নিয়ে তারা মহড়া দিত যেন সমাবেশে কেউ যেতে না পারে। তো আজকে তো তারা সারা দেশে তৎপরতা চালাতে পারছে না, কিন্তু গোপালগঞ্জে এনসিপির সমাবেশকে প্রতিহত করার জন্য আওয়ামী ফ্যাসিস্ট সন্ত্রাসীরা এই অবস্থানই গ্রহণ করেছিল। তো সংঘর্ষের সূত্রপাত তাহলে কোত্থেকে হলো? এটা এই আইন ও সালিশ কেন্দ্র যারা নাকি আইন নিয়ে কাজ করে তারা এই বিষয়টি বুঝতে পারেনি, অথবা বুঝেও তারা এখানে সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে এর দায় সম্পূর্ণ চাপিয়ে দিয়েছে এনসিপির উপর। অথচ এখানে এনসিপি সম্পূর্ণই ভিকটিম, এনসিপি এখানে জুলুমের শিকার। এনসিপির সহজ সমর্থকদের হাতে না ছিল কোনো অস্ত্র এবং তারা সেখানে না কোনো সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করতে গিয়েছে, না তারা বেআইনি কিছু করেছে। এখানে বেআইনি যা কিছু হয়েছে সব হয়েছে আওয়ামী সন্ত্রাসীদের পক্ষ থেকে। কিন্তু আইন ও সালিশ কেন্দ্র এই জিনিসটাকে কিভাবে এনসিপির ঘাড়ে চাপিয়ে দিয়েছে এটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। বরং আমরা যদি আরও গভীরভাবে বিশ্লেষণ করি তাহলে দেখব যে সমাবেশের এক দুই দিন পূর্ব থেকেই আওয়ামী লীগের পলাতক ভারতে, লন্ডনে, দেশের বাহিরে যারা আত্মগোপনে আছে, পালিয়ে গিয়েছে, তারা ফেসবুকে অডিও ভিডিও বার্তা দিয়ে এবং হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার গ্রুপে তারা বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য দিয়ে তারা আগে থেকেই প্ল্যান প্রোগ্রাম করছিল যে এনসিপির সেই সমাবেশকে কিভাবে প্রতিহত করা যায়, বাধাগ্রস্ত করা যায়। এবং তাদের পরিপূর্ণ টার্গেট ছিল যে সেখানে তারা এনসিপির জাতীয় নেতৃবৃন্দের উপর আক্রমণ করবে এবং তাদেরকে হত্যার একটি পরিকল্পনা ওদের ছিল, যেটা নাকি আমরা অনলাইনে পলাতক আওয়ামী লীগ নেতৃবৃন্দের বিভিন্ন বক্তব্যে স্পষ্টভাবেই দেখতে পেয়েছি। তো সারা দেশবাসী যেটা দেখেছে, আইন ও সালিশ কেন্দ্র তাদের চোখে সেটা পড়েনি। তাদের চোখে এটাই পড়েছে যে এনসিপির নেতৃবৃন্দের এই আক্রমণাত্মক বক্তব্যের কারণেই এই সংঘর্ষের সূত্রপাত হয়েছে। এরপরে আমরা যদি তাদের সংবাদ বিজ্ঞপ্তিটি পড়ি তাহলে দেখব যে তাদের কথার মধ্যেই সাংঘর্ষিক বক্তব্য রয়েছে। একদিকে তারা এখানে বলল যে সূত্রপাত হয়েছে এনসিপি নেতৃবৃন্দের বক্তব্যকে কেন্দ্র করে, আক্রমণাত্মক বক্তব্যকে কেন্দ্র করে। অপরদিকে তারাই আবার বলছে যে সমাবেশ শুরু হওয়ার আগেই আওয়ামী লীগের নেতৃবৃন্দ তারা দেশীয় অস্ত্র নিয়ে রাস্তায় অবস্থান করেছে কিংবা সমাবেশ স্থলে যে আক্রমণ করেছে। তো আমরা তাদের রিপোর্টটি পড়ি। B D news twenty four dot com বলছে, গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশ ঘিরে হামলা সহিংসতার ঘটনায় গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে বলে মনে করছে বেসরকারি সংস্থা আইন ও সালিশ কেন্দ্র। সংস্থাটি বলছে, সেখানে রাজনৈতিক সমাবেশে হামলার ঘটনা নাগরিকের সভা সমাবেশের অধিকারকে ক্ষুণ্ণ করেছে। আবার সংঘাতের সূত্রপাত নিয়ে আছক বলেছে, অর্থাৎ আইন ও সালিশ কেন্দ্র বলেছে, এনসিপির সমাবেশ থেকে দেওয়া বক্তব্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও আওয়ামী লীগকে লক্ষ্য করে কিছু আক্রমণাত্মক মন্তব্য করা হয়। এই মন্তব্যের পরপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং পরে সংঘর্ষ ভয়াবহ আকার ধারণ করে। এখানে প্রথমত কথা হচ্ছে যে এটা সম্পূর্ণ একটি মিথ্যা তথ্য। এনসিপির নেতৃবৃন্দের বক্তব্যকে কেন্দ্র করে সেখানে সংঘর্ষ হয়নি, বরং সংঘর্ষের পরিপূর্ণ প্রস্তুতি আগে থেকে আওয়ামী লীগ নিয়ে রেখেছিল এবং সংঘর্ষ শুরু হয়েছে সমাবেশের আগ থেকেই। পুলিশের গাড়িও পুড়িয়ে দেওয়া হয়েছে সমাবেশ শুরু হওয়ার আগেই, কিন্তু পুলিশের গাড়ি পুরানোর কোনো ইঙ্গিতও এই আইন ও সালিশ কেন্দ্র তাদের সংবাদ বিজ্ঞপ্তি বা বিবৃতিতে আনেনি। দ্বিতীয়ত কথা হচ্ছে, আমরা যদি ধরেও নেই যে এনসিপির সমাবেশে কিছু বক্তব্যকে কেন্দ্র করে এই সংঘর্ষের সূত্রপাত, তো সেখানে এনসিপির নেতৃবৃন্দ আক্রমণাত্মক কি বক্তব্য দিয়েছেন? এখানে আক্রমণাত্মক কি বক্তব্যটা হয়েছে, যেখানে শেখ হাসিনা যে খুনি, সে যে ফেসিস্ট, সে যে একজন গণহত্যাকারী এবং তার বাবাও যে বিচার বহির্ভূতভাবে মানুষকে হত্যা করেছে এবং শেখ মুজিবের আমলে তার রক্ষী বাহিনী যে সারা দেশটাকে লুণ্ঠন করে চুষে খেয়েছে, সেটা তো আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত, সারা দেশে প্রতিষ্ঠিত। আর শেখ হাসিনার এই জুলুম নির্যাতনের ইতিহাস তো মাত্র এক বছর এক বছরও ভালোভাবে অতিবাহিত হয়নি, সেটা মানুষের চোখের সামনেই রয়েছে। এখনও সারা বাংলার অলি গলি, বাংলাদেশের দেওয়ালগুলো, বাংলাদেশের প্রতিটি ফ্লাইওভারের পিলারগুলো এখনও শেখ হাসিনার সেই জুলুম এবং নির্যাতনের এবং গণহত্যার স্মৃতি বহন করে চলছে। তাহলে এই বক্তব্য, বাস্তব বক্তব্য যদি কোনো সমাবেশে কেউ তুলে ধরে, তাহলে সেটা কি আক্রমণাত্মক বক্তব্য হয়? এবং সেই বক্তব্যকে কোনো সংঘর্ষের কারণ হিসাবে দোষারোপ করার কোনো সুযোগ কি আছে? তৃতীয়ত কথা হলো যে যদি আমরা ধরেও নেই যে এনসিপির নেতৃবৃন্দ আক্রমণাত্মক বক্তব্য দিয়েছেন, তো বাক স্বাধীনতার কথা এই মানবাধিকার সংগঠনগুলো বলে থাকে, তো এনসিপি যদি মনে করে যে শেখ হাসিনা বা শেখ মুজিবুর রহমান খুনি এবং মুজিববাদ হচ্ছে একটি ফেসিবাদ, তাহলে এই বক্তব্য দেওয়ার স্বাধীনতা কি এনসিপির নাই? তারা স্বাধীনভাবে তাদের বক্তব্য দিতে পারে। আওয়ামী লীগ বা শেখ মুজিব, শেখ হাসিনার সমর্থকরাও স্বাধীনভাবে সেটাকে প্রত্যাখ্যান করতে পারে। তো কেন এনসিপির নেতৃবৃন্দ কোনো বক্তব্য দিলে সেটাকে প্রতিহত করা হবে বা সেই সমাবেশে আক্রমণ করা হবে? আর আইন ও সালিশ কেন্দ্রের মতো আইনের ধ্বজাধারী সংগঠন কেন সেই বক্তব্যকে সংঘর্ষের সূত্রপাতের কারণ হিসেবে চিহ্নিত করে তাদেরকে অপরাধী হিসাবে সাব্যস্ত করার ষড়যন্ত্র করবে? এরপরে আমরা দেখি এরা বলছে, গোপালগঞ্জে গত ষোলো জুলাই এনসিপির কর্মসূচিকে কেন্দ্র করে সংঘাতের ঘটনার পর তাদের চার সদস্যের একটি প্রতিনিধি দল একুশ ও বাইশ জুলাই অনুসন্ধান করে। আইন ও সালিশ কেন্দ্রের চারজন সদস্য তারা দুই দিন ব্যাপী সেখানে অনুসন্ধান করে করে এই প্রতিবেদন তৈরি করেছে। শুক্রবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে সেসব পর্যবেক্ষণ তুলে ধরা হয়। একটা জেলাতে চারজন বা পাঁচজন লোক মারা যাওয়ার ফলশ্রুতিতে তারা সেখানে চারজন ব্যক্তিকে পাঠিয়েছেন তদন্ত করার জন্য। অথচ আওয়ামী লীগের ষোলো বছর এত গণহত্যা চালানো হলো, তখন কিন্তু এদেরকে হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যায়নি। প্রতিবেদনে তারা আরও বলেছে, জাতীয় নাগরিক পার্টির পূর্ব নির্ধারিত রাজনৈতিক সমাবেশকে কেন্দ্র করে স্থানীয় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং সমর্থকদের হামলা চালানোর ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বল প্রয়োগে এখন পর্যন্ত পাঁচজন নাগরিকের মৃত্যু হয়েছে, আহত হয়েছে বহু সংখ্যক। সমাবেশে যোগ দেওয়া ব্যক্তিদের বরাতে সংবাদে সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, সেদিন আনুমানিক সকাল সাড়ে দশটার দিকে সমাবেশ স্থলে গিয়ে জয় বাংলা স্লোগান দিয়ে সামনে রাখা চেয়ার ভাঙচুর করতে থাকে পঞ্চাশ থেকে ষাট জন। এখানে কিন্তু বলা হচ্ছে যে দশটার দিকেই পঞ্চাশ থেকে ষাট জন ব্যক্তি আওয়ামী লীগের জয় বাংলা স্লোগান দিয়ে চেয়ার ভাঙচুর করেছে।
অথচ শুরুতে তারা দাবি করেছে যে এনসিপির নেতৃবৃন্দের বক্তব্যকে কেন্দ্র করে এই সংঘর্ষ ঘটেছে। তাহলে তাদের এই প্রতিবেদনের ভিতরেই সাংঘর্ষিক বক্তব্য রয়েছে। এ সময় সমাবেশে যোগ দেওয়া আনুমানিক দেড় থেকে দুইশত এনসিপি সমর্থক সমাবেশস্থল ছেড়ে ডিসি অফিসের দিকে চলে যান। এরপর সমাবেশে যোগ দেওয়া ব্যক্তিরা সংগঠিত হয়ে ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের তৎপরতায় হামলাকারীদের দাওয়া দিলে তারা ঘটনাস্থল থেকে দ্রুত সরে পড়ে। পরে পুলিশ ও সেনাবাহিনীর পক্ষ থেকে সমাবেশ স্থলের নিরাপত্তা বাড়ানো হয়। আনুমানিক দুপুর একটার কিছু পরে পুলিশ এবং সেনা পাহারায় সমাবেশ স্থলে পৌঁছান এনসিপির জাতীয় নেতারা। তারা বক্তব্য শেষ করে মঞ্চ থেকে নেমে গাড়িতে ওঠার পরপরই আওয়ামী লীগ ও তাদের সমর্থকেরা শহরের বিভিন্ন স্পটে দায়িত্বরত আইন শৃঙ্খলা বাহিনীর উপর ইটপাটকেল নিক্ষেপ শুরু করে। এখানে শুধু ইটপাটকেল নিক্ষেপ নয়, বরং সকালে তারা পুলিশের গাড়িও পুড়িয়েছে, কিন্তু সেই বিষয়টি এখানে উল্লেখ করা হয়নি। এক পর্যায়ে পুরো শহরে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল এবং গুলি বর্ষণের ঘটনা ঘটে। ঘটনাস্থলে গুলিতে আহত ব্যক্তিদের সদর হাসপাতালে নিয়ে গেলে তাদের মধ্যে চারজনকে মৃত ঘোষণা করা হয়। সমাবেশ শুরুর আগের হামলা এবং সমাবেশের পরবর্তী সময়ের সংঘর্ষের ঘটনায় হামলাকারীদের পক্ষ থেকে তীব্র ইটপাটকেল নিক্ষেপের ঘটনার কথা জানা গেছে। সে সময় কারো কারো কাছ হাতে দেশীয় অস্ত্র ছিল। হামলার সময় ককটেল ফাটানো হলেও হামলাকারীরা আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে এমন তথ্য পাওয়া যায়নি। দেখুন, এত বড় একটি ঘটনা ঘটেছে যেটা এখনও বিচারাধীন, তদন্তাধীন, পুলিশ তদন্ত করছে। সেখানে তাদের মাত্র চারজন সদস্য দুই দিনের তদন্ত করে এই সিদ্ধান্তে তারা পৌঁছে গিয়েছে যে সেখানে আগ্নেয়াস্ত্রের ব্যবহার হয়েছে এমন কোনো তথ্য পাওয়া যায়নি। মূলত আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে বাঁচানোর জন্য তারা এই ধরনের একটি বিবৃতি দিয়েছে। সাধারণত বিচারাধীন কোনো বিষয়ে মন্তব্য করাটাই মূলত বেআইনি। এরপর আমরা ভিডিওতে দেখেছি যে আওয়ামী সন্ত্রাসীদের হাতে বিশাল বিশাল আপনার অস্ত্রশস্ত্র, তাদের হাতে ছুরি, রামদা, এবং তারা যুদ্ধের মতো একটি সাজসজ্জা গ্রহণ করে, যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করে তারা সেখানে গিয়েছিল। এমনভাবে তারা প্রস্তুতি নিয়ে গিয়েছিল। কিন্তু এখানে খুব হালকাভাবে বলা হচ্ছে যে দেশীয় অস্ত্র ছিল। যদি এটা বিএনপি বা কোনো হুজুরদের পক্ষ থেকে হতো তাহলে সেখানে তারা খুঁটিয়ে খুঁটিয়ে বলতো যে, লাঠি থাকলেও বলতো যে বিশাল বিশাল লাঠি সোটা, পতাকার আড়ালে গজারির লাঠি, এভাবে তারা বলতো। মানে পতাকা নিয়ে গিয়েছে কোনো একটা ছড়িতে, সেটাকেও তারা গজারির লাঠি বলে বলতো যে পতাকার আড়ালে এই হুজুররা, জঙ্গিরা লাঠি সুঠা নিয়ে আগে থেকে মারামারির প্রস্তুতি নিয়ে গিয়েছে। আর এখানে এদের হাতে বিশাল বিশাল রামদা ছিল এবং এই পুলিশের পক্ষ থেকে যদি প্রতিরোধ করা হয় তাহলে সেটাকে প্রতিহত করার জন্য তাদের কাছে যথেষ্ট পরিমাণ প্রতিহত করার জন্য অস্ত্রশস্ত্র ছিল। সেগুলোকে তারা এক কথায় খুব ছোট আকারে বলছে যে দেশীয় অস্ত্র তাদের হাতে ছিল, কিন্তু কোনো আগ্নেয়াস্ত্র ছিল না। অপরদিকে হুজুরদের হাতে একটা পতাকা থাকলেও সেটাকে তারা খুব বিশ্লেষণের সাথে যে মারামারির প্রস্তুতি নিয়ে পতাকার আড়ালে লাঠি সোটা নিয়ে সেখানে তারা গিয়েছে। এরপরে এখানে তারা আরও কিছু এই ধরনের বিভ্রান্তিকর কথা তুলে ধরেছে এবং সর্বশেষ তারা যে কথাটি তুলে ধরেছে সেটি হচ্ছে যে ময়নাতদন্ত ছাড়াই লাশগুলোকে দাফন করা হয়েছে এবং হাসপাতাল থেকে তাগাদা দেওয়া হয়েছে যে পাঁচটার ভিতরে যেন সেই লাশগুলোকে নিয়ে যাওয়া হয়। দেখুন, এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা স্পষ্ট ভাষায় বলেছেন যে হাসপাতাল থেকে এই হামলাকারীরাই জোরপূর্বকভাবে লাশ ছিনিয়ে নিয়ে গিয়েছে। তারা এখানে স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যের উদ্ধৃতিটা পর্যন্ত দেয়নি। দেশের একজন স্বরাষ্ট্রের দায়িত্বে যিনি আছেন তিনি যখন এই বিষয়ে একটি বক্তব্য দিয়েছেন সেটাকে অবশ্যই উল্লেখ করার দরকার ছিল, সেটা তারা উল্লেখও করেনি। বরং ওই সন্ত্রাসীদের সব জায়গায় তারা ওই আওয়ামী সন্ত্রাসীদের বরাত দিয়ে তাদের মতো করে এখানে প্রতিবেদন তৈরি করেছে। তো আমরা আওয়ামী লীগের আমলে কি দেখেছি? যখন হাসপাতালে লাশ নিয়ে যাওয়া হতো বা হাসপাতালে যখন এই মিছিলের কোনো কর্মীরা মারা যেত, লাশও হস্তান্তর করা হতো না, লাশ গুম করে ফেলা হতো, রাতের আধারে সেই লাশগুলো মাটি চাপা দেওয়া হতো। তো এই সরকারের আমলে এই আওয়ামী সন্ত্রাসীরা জোরপূর্বকভাবে লাশ ছিনিয়ে নিল। এখানে সরকার লাশ গুমও করেনি, লাশ আটকিয়েও রাখেনি, লাশ হস্তান্তর করতে চার পাঁচ দিন দেরিও করেনি, বরং ওই দিনেই বিকালের ভেতরে এই সন্ত্রাসীরা, আওয়ামী লীগের এই দোসরেরা লাশ ছিনিয়ে নিল, নিয়ে দাফন করে দিয়েছে। এরপরে সরকারের ওপর দোষ চাপিয়ে দিল যে ময়না তদন্ত ছাড়াই লাশ দাফন করা হয়েছে। এটা সাধারণ কমেন্টসেও ধরে যে লাশ যখন খুন হয়েছে হাসপাতাল থেকে যখন এটাকে যদি বের করে দেয় সরকার, তাহলে অবশ্যই ময়না তদন্তের প্রশ্ন উঠবে। সরকার এই লাশকে ময়না তদন্ত ছাড়া ছাড়তে পারবে না। তো সরকার যদি লাশ এটাকে চাপ দিত তাদের নেওয়ার জন্য, এখানে সরকারের কি স্বার্থ? বরং সরকার যদি লাশকে আটকিয়ে রাখতো সপ্তাহখানিক, হতাহতের সংখ্যা, মৃতের সংখ্যা যদি গোপন করতে পারত, তাহলে এটাই ছিল সরকারের সফলতা। সরকারের কি ঠেকা পড়েছে ময়নাতদন্ত ছাড়া তড়িঘড়ি করে যেদিন সংঘর্ষ হয়েছে দুই তিন ঘন্টার ভিতরেই লাশ হসপিটাল থেকে বের করে দিবে? এখানে সরকারের কি স্বার্থ আছে? এখানে সরকারের কি উদ্দেশ্য আছে? কাজে এখানে বোঝাই যাচ্ছে যে এখানে লাশটা তারা জোরপূর্বকভাবে ছিনিয়ে নিয়েছে। এবং এ বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন সেটাও এখানে আনা হয়নি এবং পুলিশের কোনো উদ্ধৃতি এই পুরোটা প্রতিবেদনের ভিতরে তারা উল্লেখ করেনি। অথচ এখানে অবশ্যই পুলিশের বক্তব্য আসার যথেষ্ট পরিমাণ দরকার ছিল। আমরা দেখি যে তারা আরও কি মিথ্যাচার এখানে করেছে। প্রত্যক্ষদর্শীরা আরও জানিয়েছেন, তারা বলতেছে যে বক্তব্যের প্রতিক্রিয়ায় সাধারণ জনতা রাস্তায় নেমে আসে। এক পর্যায়ে তিন ঘণ্টা ব্যাপী রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে। দেখুন, এখানে বলা হচ্ছে যে প্রত্যক্ষদর্শী জানিয়েছেন। প্রত্যক্ষদর্শী এটা কারা? এই যে প্রত্যক্ষদর্শী, এরাই তো ওই হামলাকারী, আক্রমণকারী, গোপালগঞ্জের এনসিপির সমাবেশে আক্রমণকারী, অস্ত্র নিয়ে হামলাকারী, চেয়ার ভাঙচুরকারী, এরাই তো সেই প্রত্যক্ষদর্শী। তো ওই হামলাকারীদেরকে খুব এলিট এবং সুশীল শব্দ দিয়ে তাদেরকে এখানে উপস্থাপন করে তাদের বক্তব্য এখানে প্রতিষ্ঠা করা হচ্ছে যে বক্তব্যের প্রতিক্রিয়ায়, মানে এনসিপির নেতৃবৃন্দের বক্তব্যের প্রতিক্রিয়ায় সাধারণ জনতা রাস্তায় নেমে আসে। এখানে যারা এই সংঘর্ষে নেমেছে একজনও সাধারণ জনতা না, এরা প্রত্যেকেই আওয়ামী লীগের পদধারী নেতৃবৃন্দ, আওয়ামী লীগের সদস্য, ছাত্রলীগের সদস্য, যুবলীগের সদস্য। তো এদেরকে বলা হচ্ছে সাধারণ জনতা। এবং এই সাধারণ জনতা বলানো হচ্ছে আবার আওয়ামী লীগেরই কোনো নেতাকর্মীদের মুখ দিয়ে, আর তাদেরকে এখানে উপস্থাপন করা হচ্ছে প্রত্যক্ষদর্শী এই শিরোনাম দিয়ে। এরপরে বলা হচ্ছে নিরপরাধ সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ভীতিকর পরিস্থিতি বিরাজ করছে এবং জেলার যেসব এলাকায় সমাবেশকে কেন্দ্র করে সহিংসতা কিংবা অপ্রীতিকর ঘটনা ঘটেনি সেসব এলাকাতেও আইন শৃঙ্খলা বাহিনীর ধরপাকড়ের অভিযোগ পাওয়ার কথা বলেছে আইন ও সালিশ কেন্দ্র। খুবই মানে বাচ্চা সুলভ, শিশু সুলভ একটি অভিযোগ তারা এখানে করেছে। মানে জেলার যে সকল স্থানে হামলা হয়নি, সংঘর্ষ হয়নি, সেখানেও ধরপাকড় কেন করা হচ্ছে? যে এলাকায় যে স্থানে সংঘর্ষ হয়েছে ওই সংঘর্ষের জায়গায় ঘটনাস্থলে কি অপরাধীরা বসে থাকবে? নিশ্চয়ই অপরাধীরা আশপাশের এলাকায় যে অবস্থান নিবে।
তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ওই সন্ত্রাসীদেরকে শুধু যে এলাকায় সংঘর্ষ হয়েছে ওখানেই খুঁজবে, আশপাশের এলাকা থেকে কি ধরপাকড় করবে না? সেখানে যদি কেউ লুকিয়ে থাকে? তাহলে দেখুন এই আইন ও সালিশ কেন্দ্রের নামের এই ব্যক্তিরা তারা কিভাবে নির্লজ্জভাবে আওয়ামী লীগের সমর্থনে এবং তাদেরকে বাঁচানোর জন্য এবং তাদের সহযোগিতায় নেমেছে। তো এভাবেই আমরা ভবিষ্যতে দেখতে পারব যে বিভিন্ন মানবাধিকার সংগঠনের নামে, সুশীল সংগঠনের নামে এভাবে এই খুনি এবং সন্ত্রাসীদেরকে আবারও প্রতিষ্ঠিত করার জন্য কিছু সংস্থা, কিছু সংগঠন, কিছু ব্যক্তি এরা নির্লজ্জভাবে আবার প্রকাশ্যে আসবে। এদের চক্রান্ত এবং ষড়যন্ত্র থেকে আমাদেরকে সজাগ থাকতে হবে এবং এদের বিরুদ্ধে সরকারকেও সাহসিকতার সাথে সুষ্ঠু অবস্থান গ্রহণ করতে হবে। আমরা এখানে তাদের প্রতিবেদনে আরও দেখেছি, তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই তৎপরা তৎপরতাকে তারা নির্বিচারে গুলি চালানো বলে অভিহিত করেছে। তো যখন দেশের কিছু নাগরিক একটি সমাবেশ করবে, ওই সমাবেশে কেউ যদি অস্ত্রশস্ত্র, রামদা, লাঠি ছোটা লাঠি সোটা, দেশীয় অস্ত্র এবং ককটেল ইত্যাদি নিয়ে যদি হামলা করে, তাদেরকে মারধর করে, পুলিশের গাড়ি পুড়িয়ে দেয়, সেখানে পুলিশের দায়িত্ব কি? সেখানে পুলিশ দেশের নাগরিকদেরকে রক্ষা করার জন্য, তাদের জানমাল হেফাজত করার জন্য যদি গুলি চালায়, গুলি চালাতে বাধ্য হয়, তাহলে সেটা কি নির্বিচারে গুলি চালানো বলে? আজকে এই আইন ও সালিশ কেন্দ্রের যে অফিস আছে, সেই অফিসে তাদের এই বিভ্রান্তিকর বক্তব্যের বা বিবৃতির পরিপ্রেক্ষিতে যদি বাংলাদেশের নাগরিকরা ক্ষিপ্ত হয়ে আক্রমণ করে এবং সেখানে যদি হামলা চালায়, তো সেই হামলা প্রতিহত করার জন্য পুলিশ যদি পদক্ষেপ গ্রহণ করে, তাহলে সেই পদক্ষেপকে এই আইন ও সালিশ কেন্দ্র কি বিচার বহির্ভূত নির্বিচারে লাঠি পেটা বা নির্বিচারে গুলি চালানো বলবে? নিশ্চয়ই বলবে না। তখন নিশ্চয়ই বলবে যে সন্ত্রাসীদেরকে প্রতিহত করার জন্য পুলিশ সাহসী ভূমিকা পালন করেছে। তাহলে গোপালগঞ্জের সন্ত্রাসীদেরকে প্রতিহত করার জন্য এবং দেশের নাগরিকদেরকে রক্ষা করার জন্য যখন সেনাবাহিনী, পুলিশ, আইনশৃঙ্খলা বাহিনী সাহসী পদক্ষেপ গ্রহণ করেছে, তখন তাদের প্রশংসা না করে কেন তাদেরকে অযথা সমালোচিত করা হচ্ছে এবং তাদেরকে বিতর্কের পাত্র বানানো হচ্ছে? অথচ এই পুলিশ এবং সেনাবাহিনী যখন অন্যায়ভাবে সরকারের পক্ষ হয়ে গোটা আঠারো কোটি মানুষের বিরুদ্ধে অবস্থান নিয়ে নির্বিচারে গুলি চালিয়েছিল, তখন কিন্তু এই আইন আইন ও সালিশ কেন্দ্র মুখে কুলুপ এঁটে বসেছিল। অতএব এদের চেহারা আমাদের জনগণের কাছে খুবই পরিষ্কার। এরা যতই চক্রান্ত এবং ষড়যন্ত্র করুক, বাংলাদেশের মানুষ তাদের চক্রান্ত এবং ষড়যন্ত্রে কখনো বিভ্রান্ত হবে না। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।